পাসওয়ার্ড দিবা ভয়ে গুন পালাইস তোর পাসওয়ার্ড কে মই নি ছাড়িম আমি তোকে পাসওয়ার্ড দিবই না দিবা নাই মানে যে মই পাসওয়ার্ড নি ছাড়িম দিবু ও মা যা তুই ও মা যা ও মা আমি জয়পুর বাড়িতে আছি জয়পুর বাড়ি জয়পুর বাড়ি চলে গেছ তুমি হাই ভগবান আমাকে কেন বলোনি তুমি আরে যাই নিতে গেছিল তাই তোমাকে কল করার সময় পাইনি আর তুমি যেভাবে বলছো মনে হচ্ছে অন্য কারোর সাথে আমি পালিয়ে আসছি এটা পালানোর থাকি বড় ব্যাপার যাইবু বুত নিবাসে লোক তুই যাবো সাথে চুলি গিলিস না না তুই ঘুরে বাড়ি চুলি আয় फटाफट এই তো সকালে আসলাম আর এখনি বাড়ি চলে যাবো হ্যাঁ যাই যাচ্ছি আরে তুই যাইবু কেনে করু তুই যাইবু বু কেনে গলু আজব তো যাই বুকে যাই বু বলবো না

না প্লিজ তুমি যাও প্লিজ সবাই বাড়িতে আছে প্লিজ যাও যাও তুমি কি করে যাও না জাম জাম এসে আমি আর কোনোদিনও জামেপুর বাড়ি আসব না তুমি যাও যাও না যাও কি যাও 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 কাটি দিল কিনা ফোনটা কাটি দিল কিনা হ্যালো কি ব্যাপার তুই ফোন কাটিলো কিনা তুমি তো নাক ডাকে ঘুমাচ্ছো তাহলে আমি ফোনটা ধরে রেখে কি করবো ফোনটাকেবারে দূরে থাকিবা হবে আচ্ছা মোর ফন্ড কাড়ি না তুই কোন অন্য ছেলে ফোন লাগাবো নাকি এটা ধান্দা করিস তুই তুমি দিন দিন যে এত টক্সিক হয়ে যাচ্ছ আমি কিন্তু সহ্য করতে পারছি না আর আমার কি ফোনে কাজ থাকে না ফোনটা রেখে একটু ভিডিও দেখবো রিলস দেখবো তুমি তো ঘুমাচ্ছিলা সোদা সুজি কই দে না কোন কোন ছেলে তোক মেসেজ করিয়া কর উলা দেখার জন্য তোর বুকটা ধরপর করে তোমার এত আলতু ফালতু কথার উত্তর দিতে পারবো না আমি আর আমার সাথে কথা বলার দরকার নাই তোমার আরে ফোন কাটি দিলু দাঁড়া তোকে বুঝিয়ে খাও

কি পরলো মা মনে হয় তাল পড়ছিল এই সময় আবার তাল পরে মা তুমি না থাকো হ্যাঁ আমি একটা জায়গায় যাবো তুমি বেশ নাও আসলাম তোমার কত বড় হাসপাতাল বেরে গেছে যে তুমি পাথর দিয়ে ঢেল মারলা জানো এখন আমার মা হসপিটালে ভর্তি আছে তোমার সঙ্গে রিলেশনে থাকলে তুমি আমাকে কোনদিন কি করে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই আমি এরকম মেন্টাল ছেলের সাথে প্রেম করতে পারবো না তোমার আর আমার মধ্যে যা সম্পর্ক ছিল আজকে থেকে শেষ এতদিন হয়ে গেল তবু আমাকে একবারও ফোন করলাম তোমার মনেই পড়ে না আমাকে তুমি আমাকে এই ভালোবাসো তুমি আমাকে এই চিনলা আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না কত ভালোবাসি তোমাকে একটু কথা দিয়ে তুমি এত রেগে গেলা আমার কথা তোমার মনেই পড়ে না আই লাভ ইউ নিজে ফের বেকআপ করি পালে আলো এখন নিজে ফের ফোন করি কছে তোক ছাড়া থাকি পারিবা না ভাবিনা নতুন গার্লফ্রেন্ড পতাম